আলাইকা রাসূল সালাম হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ।
তাকে বারে বার খুলে দেও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে মাওলার দিদার।
দুয়ার
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
রাসূল।
الصلاة والسلام عليك
আলাইকা ইয়া
الصلاة والسلام عليك يا المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
السلام عليك يا شافع المذنبين، السلام عليك يا رحمة للعالمين.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
إلا الله محمد رسول
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
الله آمين.
يا رب العالمين، 23 ডিসেম্বর রোজ সোমবার বাংলার জমিনে গাউছিয়া জামে মসজিদের জায়গায় বসে সংক্ষিপ্ত কালামুল্লাহ দুরূদ সালাম জানাইয়া তোমার আলিশান দরবারে দুটা হাত উঠাইলাম।
الله آمين.
হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছায়া দাও।
الله
মাওলায় আলী ইমাম হাসান হুসাইন খাতুনে জান্নাত ফাতেমা সহ নবী বংশের সম্মানিত আওলাদগণের পাক রুহে পৌঁছায়া দাও।
الله آمين.
তামাম জাহানের যত নবী রাসূল আম্বিয়া উলিয়া হাজী গাজী শহীদান মুমিন মুমিনাতের কবরে পৌঁছায়া দাও।
الله
এ রব্বুল আলামিন, আমাদের বাবার বংশের মার বংশের যত লোক অন্ধকার কবরে, সকলের কবরে পৌঁছায়া দাও।
আল্লাহ।
আল্লাহ, কান্দাপাড়া গাউছিয়া জামে মসজিদের কাজ শুরু আজকে থেকে। আল্লাহ, মসজিদের শুরু থেকে আজকে পর্যন্ত যারা এই মসজিদে দান করেছে, জানে মালে খেদমত করেছে, দান খেদমত কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ, শাহ সুফি পীর মালেক শাহ, আলী আকবর সরকার, আব্দুল আজিজ মিয়া সহ যারা জায়গা দিয়েছে, আল্লাহ যারা টাকা পয়সা দান করেছে, বিশেষ করে আলী আকবর সরকার সাহেব 10 লক্ষ টাকা অনুদান দিয়েছে। আল্লাহ, শওকত সরকার, কুদ্দুস সরকার সহ অনেকেই এই মসজিদে দান করার প্রতিশ্রুতি দিয়েছে। আল্লাহ, মহল্লাবাসী অনেকেই সহযোগিতা করেছে, করবে, সকলের দানগুলো কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ। আমিন।
আল্লাহ, মসজিদ শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো তোমার খাস রহমতে পূর্ণ করে দাও।
আল্লাহ।
আল্লাহ, এই শাহাবৃদ্ধি গ্রামের সকল মুদ্রানকে তুমি মাফ করে দাও।
আল্লাহ।
আল্লাহ, শাহাবৃদ্ধি গ্রামের সকল প্রবাসীদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ, সকলের জানে মালে বরকত দিয়ে দাও।
আল্লাহ।
রব্বুল আলামিন, আমরা কিছু করার ক্ষমতা নাই গো আল্লাহ। মসজিদের কাজ তোমার খাস রহমতি কুদরতি কারিশমায় সমাধান করে দাও।
আল্লাহ।
এই মহল্লাবাসী সকলকে মসজিদে আসার, মসজিদের মহব্বত দান করে দাও।
আল্লাহ।
যতদিন এই দুনিয়ায় রাখবা, ইমানে আমলে সিরাতে সুরতে শুদ্ধ আকীদায় থাকার তৌফিক দিও গো আল্লাহ।
আল্লাহ।
হায়াত যখন শেষ হইয়া যাবে, তোমার বন্ধু নবীজির চেহারা নর দেখাইও, জবানে কলবে জারি করে দিও ইমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।